চীনের দুঃখ হোয়াংহো নদী, বিএনপির দুঃখ ফজু পাগলা আর এনসিপির দুঃখ নাসিরুদ্দিন পাটোয়ারী, এমনটা কথাই সমাজে প্রচলিত আছে। কারণ যারা বাংলাদেশের রাজনৈতিক সচেতন মানুষ, যারা রাজনীতির খোঁজখবর রাখেন, তারা হয়তো এই ব্যক্তিটিকে চিনবেন, যিনি মিডিয়ার সামনে আসেই বিতর্কিত কথা বলে আলোচনায় থাকতে। তিনি কখন কী ধরনের মন্তব্য করেন এটা হয়তো স্ক্রিপ্টেড বা তিনি লিখে নিয়ে আসেন যে আজকে তিনি এ ধরনের কথা বলে বিতর্ক থাকতে চান। ঠিক এই ব্যক্তিটি হলো এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি কখনো বলেন জামায়াতের সঙ্গে তিনি জোট করবেন না, কখনো বলেন বিএনপির সঙ্গে জোট করবেন না, আবার কখনো মন্তব্য করেন এদের যদি প্রয়োজন হয়, অর্থাৎ জামাত বিএনপির যদি প্রয়োজন হয়, প্রয়োজন মনে করে, তাহলে এনসিপির সঙ্গে এসে জোট গঠন করতে পারে। অর্থাৎ এনসিপির কাছে বিএনপি এবং জামাতকে চাইতে হবে কতটি আসন নিয়ে নির্বাচন করবেন, চিন্তা করুন। এছাড়াও তিনি মন্তব্য করেছেন হ্যাঁ ভোটের মাধ্যমে বিএনপির জন্ম হয়েছে এবং না ভোটের মাধ্যমে বিএনপির মৃত্যু ঘটবে। তবে ধারণা করা হয় এনসিপি এবং বাংলাদেশের রাজনীতিতে নাসিরুদ্দিন পাটোয়ারী কিছুটা শক্ত অবস্থান তৈরি করতে পেরেছেন। কারণ বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ি থেকে ছাগল চুরি করে খাওয়ার পরেও এখনও কোনো রকম মামলার আওতায় না আসাটাকেই মনে করা হয় হয়তোবা তিনি তার অবস্থান কিছুটা শক্তিশালী করতে পেরেছেন। আর এই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীকে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় ডার্বি নাসির নামেও ডাকত মানুষ এবং এ নামে অত্যন্ত পরিচিতিও ছিল তার, এটা বলেছেন ছাত্রদলের একজন সাবেক ছাত্রনেতা। এছাড়াও মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী ঐক্যমত্য কমিশনকে কখনো কখনো সালাউদ্দিন কমিশন নামেও আখ্যায়িত করেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারী মূলত একজন অপরিপক্ক রাজনৈতিক নেতা। 36 দিনের আন্দোলনে জন্ম হওয়া রাজনৈতিক দল এনসিপির মুখ্য সমন্বয়ক এই নাসিরুদ্দিন পাটোয়ারী যদিও নিজেকে অত্যন্ত পরিপক্ক এবং দক্ষ রাজনীতিবিদ হিসেবে প্রতিষ্ঠা করতে চায় এবং জনগণের মাঝে জাহির করতে চায়, তবে বাংলাদেশের জনগণ তাকে নতুন ওবায়দুল কাদের হিসেবেই চিনে।